রাজ্য সরকারের তরফ থেকে যদি কোনো নেতৃত্বস্থানীয় কেউ যদি আমাদের এখানে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বদের সাথে কথা বল না পারেন, না আসেন, কোনো আধিকারিকের এখনো পর্যন্ত দেখা পাওয়া যায়নি। তাই পূর্ব নির্ধারিত কথা অনুযায়ী সংগ্রামী যৌথ মঞ্চের চারজন সৈনিক আজ লাগাতার অনশনে বসছেন। অনশনে বসেছেন অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়, সৈকত চ্যাটার্জি, সুনীত কুমার নায়েক এবং শুভঙ্কর ব্যানার্জি বাবু। আজকের অনশনে বসার বিষয়ে কিছু বলুন। বলুন অনিরুদ্ধবাবু।
আজকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে অনশন কর্মসূচি নেওয়া হয়েছে সেই দাবিগুলো আপনারা জানেন যে এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা, যেটা দিলে শুধু কর্মচারীদের উপকার হয় না, রাজ্যের যারা দৈনন্দিন মজুরিতে কাজ করেন তাদেরও উপকার হয়। তাদের বাইশ টাকা মজুরি দৈনিক বেড়েছে চার শতাংশ মহার্ঘ ভাতা দেয়াতে। তারপরে যদি চল্লিশ শতাংশ দেয়া হতো তাহলে এটা দুশো কুড়ি টাকা দৈনিক বাড়ত। তো সুতরাং সেই বিষয়টা রয়েছে। তারপরে যোগ্য অনিয়মিত কর্মচারীরা তারা পাঁচ হাজার আট হাজার টাকায় কাজ করছেন সে এবং সেখানে আবার কমিশন দিতে হচ্ছে, তাদের যাতে নিয়মিতকরণ করা হয়, যেমন বিহারে করা হয়েছে, উড়িষ্যায় করা হয়েছে।
দেখুন, রাজ্যের অভিভাবিকা যিনি, তা তার যদি মাথায় এটা না আসে, আমরা তো আমাদের শুধুমাত্র নিজেদের স্বার্থ নয়, আমাদের সমস্ত কর্মচারী পেনশনারদের যে বঞ্চনা তার জন্য, এবং তার পাশাপাশি আমাদের যে সমস্ত বেকার ভাই বোনেরা, প্রত্যেকটা বাড়িতে বেকার ভাই বোন আছে, ছ লক্ষের অধিক শূন্য পদ, সেই সমস্ত শূন্য পদে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হোক, আমরা সেই সমস্ত দাবিতেই আজকে আন্দোলনের পাশাপাশি বাধ্য হচ্ছি আমরা অনশনে বসতে।
এবং ছ লক্ষ যে শূন্য পদ, সেই শূন্য পদ পূরণ করলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ সরাসরি উপকৃত হয়, আড়াই থেকে তিন কোটি মানুষ তারা পরোক্ষভাবে উপকৃত হবে। সেই দাবি আমরা করছি এবং আমাদের আন্দোলনের ওপরে যে দমনপীড়ন চালানো হচ্ছে, বন্দী করা হচ্ছে, তার বিরুদ্ধেও আমাদের এই অনশন চলবে।
শুভঙ্করবাবু, অনশন নিয়ে কিছু বলুন, কেন বসছেন অনশনে?
আমার অনশন বসার একটাই লক্ষ্য, এই চোরমুক্ত রাজ্য চাই, দুর্নীতিমুক্ত নিয়োগ চাই, সবার আনন্দ চাই, খুশি চাই।
না, মানবিকতা পাচ্ছি না তো। অবসরপ্রাপ্ত কর্মচারীদের মহার্ঘ নিয়োগ ছাড়া আর কোনো বাঁচার রাস্তা নেই।
আজ আমরা এত স্বার্থপর হয়ে গেছি এবং আমরা যেভাবে রাজ্যকে নিয়ে যাচ্ছি তাতে আমাদের পরবর্তী প্রজন্ম কোথায় যাবে?
তাদের যে অবসরকালীন ভাতা সেটা ক্ষয়ে যাচ্ছে দিনের পর দিন, এবং সেটা তাই দিয়ে আমাদের সংসার চালানো, আমার স্ত্রী নিজে অসুস্থ, তার জন্য প্রচুর পরিমাণ ওষুধ লাগে, সেই ওষুধের দাম গত পাঁচ বছরে দ্বিগুণ হয়ে গেছে।
তারা পশ্চিমবঙ্গ ছেড়ে বাইরে চলে যাচ্ছে সবাই। এর থেকে বাঁচানোর জন্য কোনো একটা শ্রেণীকে তো আগে আসতে হবে। আমরা যদি ভদ্র সমাজের ভদ্র নাগরিক হয়ে সামনে না আসি তাহলে আগা এটা তো জঙ্গল রাজ্য নয়, আমরা জঙ্গলে বসবাস করি না, আমরা যে কেউ কারুর দুঃখ বুঝতে পারবো না এটা হতে পারে না।
এবং আমাদের ঘরের ছেলেমেয়েরা তারা কেউ সরকারি চাকরি পাচ্ছে না, কারণ টাকা দিয়ে চাকরি কিনবো না আমরা, আমরা নীতিগতভাবে এটাকে স্থির করেছি। এবং আজকে পশ্চিমবঙ্গবাসী যে সারা ভারতবর্ষে যে তারা হেয় প্রতিপন্ন হচ্ছে, এই কারণেই আমরা মনে করছি যে এই অনশন চালানো উচিত।
এই কারণের জন্যে মানে পশ্চিমবঙ্গের দুর্দশা দেখে আমি এখানে এইরকম ধরনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
এবং যদি ওই ছ লক্ষ শূন্য পদ পূরণ করা হয় তাহলে পঁচিশ থেকে তিরিশ লক্ষ মানুষ সরাসরি উপকৃত।
আমাদের যে ধরনের একটা মানবিক মুখোশ তৈরি করা হয়েছে কারুর নামে।